আন্দুলে গণেশ পুজোয় চাঁদের হাট, দেবশ্রী রায়ের উপস্থিতিতে মুগ্ধ এলাকাবাসী। হাওড়ার আন্দুল ঝোড়হাট সুশীলা আবাসনের এবারের গণেশ পুজো এক বিশেষ কারণে স্মরণীয় হয়ে থাকবে। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী দেবশ্রী রায়ের আগমনে এই উৎসবের জাঁকজমক যেন বহুগুণ বেড়ে গিয়েছিল। সরলতা দাস ও সঞ্জয় দাসের আন্তরিক আমন্ত্রণে জনপ্রিয় এই অভিনেত্রী পূজার মণ্ডপে উপস্থিত হয়ে ভক্ত ও সাধারণ মানুষের মন জয় করে নেন। গণেশ চতুর্থীর এই শুভ মুহূর্তে দেবশ্রী রায়কে নিজেদের মাঝে পেয়ে আপ্লুত হয়ে ওঠেন আন্দুলের বাসিন্দারা। অভিনেত্রীকে এক ঝলক দেখার জন্য এবং তার সঙ্গে দুকথা বলার জন্য ভিড় উপচে পড়েছিল। অনেকেই তার সঙ্গে সেলফি তোলার সুযোগ হাতছাড়া করেননি। দেবশ্রী রায়েরও তার স্বভাবসুলভ ভঙ্গিতে সকলের সঙ্গে হাসি মুখে কথা বলেন এবং ভক্তদের ভালোবাসা গ্রহণ করেন। এই বিশেষ দিনে দেবশ্রী রায়ের উপস্থিতি আন্দুলের গণেশ পুজোকে এক নতুন মাত্রা দিয়েছে। তার আগমন প্রমাণ করে যে তারকারা শুধুমাত্র পর্দার আড়ালে নন, সাধারণ মানুষের দৈনন্দিন আনন্দ উৎসবেও তারা সমানভাবে জড়িত থাকতে পারেন। এই আয়োজন একদিকে যেমন বিনোদন জগতের সঙ্গে স্থানীয় সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়েছে, তেমনি অন্যদিকে এলাকাবাসীর মনে এক চিরস্থায়ী আনন্দের স্মৃতি রেখে গেছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Andul Jhorhat.
Actually Ganesh Chaturthi মানে আমাদের পুজো শুরু হলো এবং আজকে খুব সুন্দর দিন, বুধবার, মানে আমরা বুধবারেই কিন্তু গণেশ পুজো করি। আজকে বুধবারেই পড়েছি গণেশ চতুর্থী। আমার ভীষণ ভালো লাগছে। আমি সঞ্জয় এবং স্বর্ণ, ওদের পুজো এবং বেশ কয়েকদিন চিনি, তো ওরা আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি খুব খুশি হয়েছি এবং খুব ভালো লাগছে এসে। যদিও আমার খুব ভারাক্রান্ত মনটা, তাও এসে একটু ভালো লাগলো। ঈশ্বরের কাছে এলাম, প্রার্থনা করলাম।
বাবার কাছে কি জানালেন আজকে?
সবাই যেন ভালো থাকে এবং ভালোভাবে থাকে, মিলেমিশে থাকে। এবং আমার যারা সারমেয় আছে, আমি একটা অনুষ্ঠানও করছি 5ই সেপ্টেম্বর, যাতে সবাই এসে আমার সাপোর্ট করে, সেটাই বলছিলাম বাবাকে। যাবে সবাই ভালো থাকুক এবং সারমেয়দের, পশু পাখিকে ভালোবাসুক সবাই, কেউ যেন অত্যাচার না করে, আর আমি যেন খুব ভালো করে ওদের কাজ করতে পারি, পাশে দাঁড়াতে পারি।
ঠিক আছে, ওকে।
আমাদের উভয়ই আমরা একসাথে এই গণেশ পুজো শুরু করেছিলাম এরকম তিথিতে, এরকম একটা দিনে। আজ আমরা বাপ্পাকে পুজো করে অনেক কিছু অ্যাচিভমেন্ট করেছি। আর সবথেকে বড় কথা, উনি আমাদের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত। তো এই নিয়ে 10 বছর পূর্ণ, আমরা খুব এক্সাইটেড আর খুব ভালোভাবে পালন করছি। আর তার থেকেও বড় এক্সাইটমেন্ট যে দিদিকে পেয়েছি আমরা, মানে এটা একটা বিশাল বড় আমাদের কাছে অ্যাচিভমেন্ট, যেটা কল্পনাতীত। ওনাকে এতদিন শুধু পর্দায় দেখে এসেছি, আজকে যে সামনাসামনি অনুভব করব ওনাকে, মানে সত্যি কথা বলতে উনি ভীষণ একটা সিম্পলিসাইড পারসন, আর ভীষণ ডাউন টু আর্থ। আর উনি যে ফাউন্ডেশনের সঙ্গে জড়িত, তার জন্য আমরাও আরো বেশি এগুলো নিয়ে আপ্লুত।
হুম, হুম, হুম,
আমরা ওনার পাশে থাকছি সর্বদা। আর ওনার ইচ্ছা, আমাদের ইচ্ছা, সকলের ইচ্ছা যেন বাপ্পা আজকের দিনে পূরণ করে।
হ্যাঁ। আচ্ছা, এই কদিনের মধ্যে তো একটা
পুজোগুলো।
আমাদের অনুষ্ঠানটা মানে ভীষণ রকম এক্সাইটমেন্ট দিয়ে শুরু হয় যে এক মাস ধরে কি পরবো, কি খাবো, কাদের ইনভাইট করব, আর তার সঙ্গে একটু ঢাক বাজানো, নাচা, এগুলো তো রয়েছেই, বিভিন্ন রকম খাওয়া দাওয়া আর বাপ্পার আরাধনায় থাকা, সবাইকে নিয়ে থাকা, বিশাল একটা এক্সাইটমেন্ট।
হুম, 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 আচ্ছা, হুম, হুম। সকলের জন্য কি আজকে?
সকলের জন্য একটাই কথা বলবো যে প্রত্যেকে প্রত্যেকের সাথে শুধু বন্ধুত্ব স্থাপন নয়, প্রত্যেকে যেন প্রত্যেকের সাথে ঐক্যতা তৈরি করে, কেননা এখন ভীষণ কমে গেছে।
হুম,
আর এইগুলোকে ফিরিয়ে আনতে হবে আমাদের, না হলে শুধু একটা সময় হয়তো পৃথিবীতে শুধু জুতোই পরে থাকবে মানুষ, আর থাকবে না।
হুম,
তো সেটাই আমার কাম্য।
আপনার নাম?
আমার নাম স্বর্ণতৃষা বোস দাস, আমার হাজবেন্ড সঞ্জয় দাস, একসাথে আমরা পুজো করছি।
হুম, আচ্ছা, এই জায়গাটা কি?
এই জায়গাটা আন্দুল ঝোড়হাট।
হুম,
আমরা এখানে 10 বছর হলো।
কোন অ্যাপার্টমেন্ট আছে?
এটা সুশীলা আলয় অ্যাপার্টমেন্ট, নিয়ার মিলনী ক্লাব।
আচ্ছা,
এই নিয়ে আমাদের 10 বছর পূরণ হলো।
হ্যাঁ, কত?
খুব এক্সাইটমেন্ট হয়েছি। মেন যে দিদি এসছে দেবশ্রী রায়, আমার খুব প্রিয় দিদি, আমার রক্ত দিদি না হতে পারে, রক্ত দিদির চেয়েও বেশি।
হুম, হুম।
আর কি বলবো।
প্রতি বছর কি এরকম কোনো সিনেমা আর্টিস্ট আপনারা এই অনুষ্ঠান?
না, আমি প্রথমবার দিদিকে ইনভাইট করেছি। আমি অনেককে ইনভাইট করতে পারি, কিন্তু এবছর প্রথমবার করেছি। আগের বছর থেকে এখানে সবাই আসবে।
আর বেশি আগামী দিন কিভাবে এই পুজোটাকে এগিয়ে নিয়ে
অনেক এই পুজোটাকে আগামী দিন অনেক বড় করে এগিয়ে নিয়ে যাব। বাংলা, ঠিক আছে, জয় বাংলা দাস, ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম? ঠিক আছে, ওকে।
ঠিক আছে।